আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম মে মাসের এগারো তারিখ আজকে পাবনা পাখি ও কবুতরের হাটে। এখানে আসলে আপনার পেয়ে যাবেন কোয়েল পাখি, তিতির মুরগি, পাখি খাঁচা, আরও পেয়ে যাবেন রাজাহাঁস মুরগি, আরও পেয়ে যাবেন খরগোশ। ঠিক আছে, পাখি ঘরের ডিসপ্লে। হ্যাঁ, যে চা গোটালা, এটা হচ্ছে মা ও শিশু হাসপাতালের সামনেই। এই হাটটির লেগে থাকে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। এই হাট আপনার হাঁস মুরগি, কবুতর, পাখির খাঁচা সব কিছু পেয়ে যাবেন। এখন সরাসরি চলে যাবে পাখি ঘরের অ্যাকোয়ারিয়াম হাউসে। হাটটি লেগেছে রবিবার ও বৃহস্পতিবার। দুই পাশে চারা গাছ, আর এই মেঘনা ডোরের ভিতর দিয়ে চলে যেতে হয় পাখি ঘরে। সরাসরি মেঘনা ডোরে চলে এলাম, এখন চলে যাব সরাসরি পাখির ঘরে। এখন আসলে আপনারা সব ধরনের খাঁচা, হাঁস মুরগি, কবুতরের পালার খাঁচা পেয়ে যাবেন, পাখি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো পুরোপুরি পাখির দোকানে কি কি পাওয়া যায়। পাখি, মাছ, অ্যাকোয়ারিয়াম, খাঁচা সব কিছু দেখতে পারবেন। আমার নতুন প্লান্ট, মাছের বাচ্চা রাখার জন্য, গাপ্পি মাছের বাচ্চা আর মলি মাছের বাচ্চা রাখার জন্য নতুন প্লান্ট দেওয়া হয়েছে। এটার মধ্যে রাখা আছে গাপ্পি মাছ আর মলি মাছের বাচ্চা, চকো বেঙ্গলি আর জেব্রা পিন্স, বাজরিকা পাখি। এদিকে আছে ককাটেল পাখির নতুন সেট আপ, এদিকে আছে লাভবার্ড পাখি। অনেক সুন্দর সুন্দর কালারফুল লাভবার্ড পাখি পেয়ে যাবেন। সব রকমের কালার দেখানোর চেষ্টা করব।
ম্যাঙ্গো, জাপানিজ বাজরিকা, ইয়েলো কালারের Japanese budgerigar, black eye, red eye, black eye, white eye, black eye আর রেড আই দুটোই। এদিকে আছে বাচ্চা টাইপের লাভবার্ড পাখি, এদিকে আছে ককাটেল পাখি, পাইনাপেল কোনোর, হাইপার হাইপার কোনোর, এদিকে আছে নর্মাল কোনোর, এদিকে আছে ঝর্ণা ককাটেল, এদিকে আছে আরো ককাটেল, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এদিকে আছে ইঁদুরের ছোট্ট খামার, হোয়াইট রেড যাকে বলা হয়।
মুরগি কিনলেন, ভিডিওটা অফ করেন।
এদিকে আছে বাজ, এদিকে আছে ফুল সেটআপের পাখি, বিশাল বড় সেটআপের পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সেটআপ। অল বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর সেটআপ হচ্ছে এটা। এখানে আছে লাভবার্ড পাখি, জাবা পাখি, প্রিন্স পাখি, ককাটেল পাখি, বাজরিকা, ক্লাসিক, লটিনো, অ্যালবিনো, পাইপ, সব ধরনের বাজরিকা পাখি এখানে পেয়ে যাবেন। আর এই দিকে আছে ককাটেলের সেট আপ, আর এই দিকে আছে অ্যাকোয়ারিয়ামের সেট আপ। ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়ামই পেয়ে যাবেন। আবার মাছের ভিতর goldfish, koi carp, comet, angel, gourami, guppy, molly, fighter, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আরও পেয়ে যাবেন মাছের খাবার, অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার। দেখেন কত সুন্দর করে সেট আপ দেওয়া আছে পাথর দিয়ে। আরও পেয়ে যাবেন টিয়া পাখির হ্যান্ড ফিটিং খাবার। আবার মাছ ধরার ছিপও পেয়ে যাবেন, বড়শিও পেয়ে যাবেন। হুইল বড়শি পাওয়া যায়, নর্মাল বড়শি পাওয়া যায়, আরও পাওয়া যায় ছিপ।
দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে পাখি এবং মাছের ভিডিও পেতে পারেন। এই আছে নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যারা কিছু কিনতে চান নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন কাশিনাথপুর বাজার, সাথিয়া, পাবনা।